বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে। তো আমাদের আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব ডিজিডিসি ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি। তো এটার ভোল্ট 64 ভোল্ট 140 এম্পিয়ার ব্যাটারি। এই ব্যাটারিটা আপনার 2 বছরের গ্যারেন্টি দিচ্ছি। আর ব্যাটারিটা আপনার লংজিভিটি মানে 4000 লাইফ সাইকেল আপনারা চালাইতে পারবেন। এটা আপনার দীর্ঘদিন মানে 4000 সাইকেল লাইফ সাইকেল অর্থাৎ 11 বছরের মতো আপনার লং টাইম চলে আসে, মানে এটা চালানোর যে একটা ধারণা। আর আমরা বলতেছি যে এটা আপনার 5-7 বছর আপনি অনায়াসে চালাইতে পারবেন। তো আপনারা যদি আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে এই লিথিয়াম ব্যাটারি নিতে চান 64 ভোল্ট 140 এম্পিয়ার, আমাদের এখান থেকে নিলে আমরা পবিত্র রমজান মাস উপলক্ষে, আপনারা জানেন আমরা ইতিমধ্যে আরো এক দুইটা ভিডিও দিয়েছি, আমরা রমজান মাস উপলক্ষে আমরা এই ব্যাটারিটির দাম রাখছি, এমনি সাধারণত দাম 1,30,000 টাকা দাম এই ব্যাটারিটা। আর শুধু খালি একমাত্র রমজান মাস উপলক্ষে আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। আর রমজানের পরে অর্থাৎ ঈদের পরে এই ব্যাটারিটার দাম আরো বেড়ে যাবে। মানে এমনি তো সাধারণত দাম 1,30,000 টাকা, তো ইতিমধ্যে ঘোষণা চলে আসছে যে ব্যাটারির দাম আরো বাড়বে। তো আপনারা যারা লিথিয়াম ব্যাটারি লাগাইতে চান ঈদের আগে আপনারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে ব্যাটারি নিতে পারেন। ঈদের আগে যদি কেউ লাগান তো অবশ্যই 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন। আমাদের এই ব্যাটারিটা ওজন পাবেন 72 কেজি 500 গ্রাম, কার্টুন ছাড়া আপনার 70 কেজি প্লাস ওজন। আর এই ব্যাটারিটা মাইলেজ পাবেন মিনিমাম মাইলেজ 130 কিলোমিটার মিনিমাম মাইলেজ পাবেন, আর সর্বোচ্চ 170 কিলোমিটার। কারণ আমরা যে জায়গা বিক্রি করেছি সম্পূর্ণ জায়গাতে আমরা আসলে খবর নেই। দেখা যায় কি আমরা ইতিমধ্যে আপনার ফরিদপুর, চিটাগাং, এরপরে আপনার খুলনা, গ্রাম, এই বিভিন্ন জায়গায় আমরা বিক্রি করেছি। সব জায়গায় কাস্টমারের রিভিউ নিয়েছি আমরা। রিভিউ নেওয়ার পরে কেউ বলে 130, কেউ 150, কেউ 170, কেউ 140। তো এক একজনের এক। আপনারা যদি এই গাড়িটা যে ব্যাটারিটা লাগাইতে পারবেন, যে গাড়িটা লাগাইবেন এই গাড়িটা যদি সম্পূর্ণ কিছু ওকে থাকে, তাহলে এই গাড়িটা আপনাকে সবকিছু যদি ওকে থাকে, মোটর কন্ট্রোলার ব্যাটারি যদি অ্যাডজাস্ট মানে মিল থাকে, তাহলে আপনার মাইলেজ 150-এর উপরে পাবেন। আর যদি আপনারা ম্যাচিং না হয় সেই ক্ষেত্রে মাইলেজটা একটু কম দিবে, 130 120 দিবে। তো আপনারা যারা যারা আমাদের কাছ থেকে তামজিদ এন্টারপ্রাইজ থেকে যারা আপনারা লিথিয়াম ব্যাটারি নিতে চান তারা আজ এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের আজকের এই ব্যাটারিটা আমরা বিক্রি করলাম ফিরোজপুর সদর, ফিরোজপুর সদর দেখেন, বাচ্চু শেখ, বাচ্চু শেখ আর ফিরোজপুর সদর এই ব্যাটারিটা আমরা বিক্রি করলাম। উনি যেহেতু আমাদের কাছ থেকে আজকে নিয়ে গেছে, আজকে নিচে আমাদের 3000 টাকা বিকাশ করছে, আর বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আমরা কন্ডিশনের মাধ্যমে আপনার কুরিয়ারের মাধ্যমে টাকা পরিশোধ করে ব্যাটারিটা নিয়ে যাবে। তো আপনারা যারা লিথিয়াম ব্যাটারি লাগাইতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজে। আমরা এই ব্যাটারিটির সাথে আমরা দিচ্ছি কি কি ব্যাটারির সাথে দিচ্ছি, একটা আমরা ডিজিটাল ডিসপ্লে দিচ্ছি, যা এটার কাজ আপনারা ব্যাটারি ধরেন কত কিলোমিটার চালাইতেছেন, 100% চার্জ নিয়ে বাইর হবেন, আর এটা চালানোর পরে যে খালি মাইনাস হয়ে চলে আসবে। আপনি 10 কিলো চালাইলে মাইনাস হবে, 50 কিলো চালাইলে মাইনাস আসবে। মানে আপনারা 2 থেকে 3 পয়েন্ট পর্যন্ত চালায়া আপনারা বাদ বাকি আপনারা চার্জ করতে পারবেন। আর এটার সাথে আপনারা পেয়ে যাবেন একটি চার্জার কেবল, হ্যাঁ, একটা অরিজিনাল চাইনিজ একটা চার্জার কেবল পেয়ে যাবেন। এটা আপনার এই যে দুইটা তার থাকবে যে দিক দিয়ে লাগাবেন, আর এই দুইটা তার কন্ট্রোলের মধ্যে লাগাবেন। এটা লাগানো একদম সহজ। তো আপনারা এছাড়া পাবেন আমাদের কাছে একটা ডিজিডিসির গ্যারেন্টি কার্ড। আর এছাড়া আরেকটি জিনিস থাকছে, যা এই ব্যাটারি চার্জ করার জন্য আমরা আপনাদেরকে দিচ্ছি একটি অরিজিনাল ডিজিডিসি ব্র্যান্ডের 15 এম্পিয়ারের 60 ভোল্টের একটি অরিজিনাল চার্জার। এই দেখেন ডিজিডিসি ব্র্যান্ডের একটি অরিজিনাল চার্জার দিচ্ছি এটার সাথে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই ব্যাটারিটা রমজান উপলক্ষে যদি আপনারা 10,000 টাকা ডিসকাউন্ট নিতে চান, তা আজই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে। আর অবশ্যই আপনারা যারা আমাদের কাছ থেকে গাড়ি নিতে চান, দেখেন আমাদের কাছে সান্দি কোম্পানির গাড়ি, সান্দি কোম্পানির গাড়ি অথবা আরবা ব্র্যান্ডের গাড়ি আছে। আপনারা আমাদের কাছ থেকে যদি গাড়ি নেন তাহলে আমাদের কাছ থেকে রমজান মাস উপলক্ষে আমরা এই গাড়িটির সাথে 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। আর আরবা গাড়িতে আমরা 15,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। যদি আপনারা পানির ব্যাটারিতে নেন সেই ক্ষেত্রে দাম আসবে 2,60,000 টাকা, রমজান মাস উপলক্ষে 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। আর এই গাড়িটা যদি আপনারা পানির ব্যাটারিতে নেন তাহলে দাম চলে আসবে 2,55,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 45,000 টাকা। আর যদি আপনারা লিথিয়াম ব্যাটারিতে নেন, লিথিয়াম ব্যাটারিতে যদি নেন তাহলে এই গাড়িটা আপনারা নিতে পারবেন 3,05,000 টাকা, আপনারা এই 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন। আর যদি আর গাড়ি নেন তাহলে 3,15,000 টাকা, 15,000 টাকা ডিসকাউন্ট পাবেন। তো আপনারা যারা আজই যারা যোগাযোগ করতে পারেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজে। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ আমরা আসলে অনেক দিন যাবত আসলে বিক্রি করছি গাড়িগুলো। আমরা আসলে কখনোই আমরা বাংলা গাড়ি বিক্রি করি না, আমরা সবসময় অরিজিনাল চায়না গাড়ি বিক্রি করি। তো আমাদের কাছ থেকে যদি আপনারা আসতে যান তাহলে কিশোরগঞ্জ থেকে আসতে গেলে এই পথে পড়বে। হ্যাঁ, তো আমাদের তো আপনারা যদি আসেন তাহলে আমাদের তামজিদ এন্টারপ্রাইজে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমি মোহাম্মদ তাজুল ইসলাম, স্ক্রিনে দেওয়া নাম্বার, দুইটা নাম্বার আমার দেওয়া থাকবে, দুইটা নাম্বার, একটা বাংলা লিঙ্ক, একটা গ্রামীণ। আর আপনারা যারা লিথিয়াম ব্যাটারি আমাদের 3000 টাকা বিকাশ করবেন, সারা বাংলাদেশ আমরা কন্ডিশনের মাধ্যমে আপনার ব্যাটারি পাঠিয়ে দিব, আপনারা টাকা দিয়ে ব্যাটারি উঠায় নেবেন। তো এই বলে রাখছি, আসসালামু আলাইকুম।